আমরা অনুশীলনী 9.2 এর 10 দাগের গ নম্বরটা, এবিসি ত্রিভুজের এবিসি কোণ গ্রেটার দ্যান এসিবি কোণ। এবিসি ত্রিভুজের এবিসি কোণ অর্থাৎ এই কোণটা গ্রেটার দ্যান এসিবি কোণ, এই কোণ থেকে এই কোণ বড়। ডিবিসি বাহুর মধ্যবিন্দু, এখানে একটা মধ্যবিন্দু আছে ডি। প্রমাণ করো যে AB plus AC greater than 2AD, অর্থাৎ এই যে ডি বাহু বিন্দুটা, এই ডি বিন্দু আর এডি যোগ করতে হবে। প্রমাণ করতে হবে যে AB plus AC greater than 2AD, ঠিক আছে? তো এই উপপাদ্যটা প্রমাণের জন্য আমার যে জিনিসটা লাগবে সেটা আগে চিন্তা করি কি লাগবে। প্রথমত আমার লাগবে হচ্ছে সর্বসমতা। সর্বসমতার একটা সূত্র দিয়ে সর্বসম ত্রিভুজ সর্বসমতা প্রমাণ করতে হবে। ত্রিভুজ সর্বসম প্রমাণ করলে আমরা সমান সমান বাহুর বিপরীত কোণ যেমন সমান বলতে পারবো, সমান সমান কোণের বিপরীত বাহু সমান বলতে পারবো। এজন্য আমার সর্বসমতার সূত্র জানা লাগবে। মেইনলি সর্বসমতার সূত্র চারটা, কি কি মনে আছে? বাহু বাহু বাহু, অর্থাৎ তিনটি বাহু, একটি ত্রিভুজের তিনটি বাহু অপরটি ত্রিভুজের তিনটি বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম। আরেকটা হচ্ছে বাহু কোণ বাহু, অর্থাৎ দুই বাহু এবং অন্তর্ভুক্ত কোণ, একটি ত্রিভুজের দুইটি বাহু এবং তার অন্তর্ভুক্ত কোণ, অপর ত্রিভুজের দুইটি বাহু এবং তার অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুইটি সর্বসম হবে। আরেকটা হচ্ছে কোণ কোণ বাহু, অর্থাৎ দুইটি কোণ একটি বাহু, দুইটি কোণ অনুরূপ বাহু সমান হলে ত্রিভুজ দুইটি সর্বসম। আর লাস্ট ওয়ান আছে অতিভুজ এবং যে কোনো বাহু, অর্থাৎ সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং একটি বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম। তো আমার এখানে এই চারটে সূত্র থেকে যে কোনো একটা সূত্র দিয়ে আমার সর্বসমতা প্রমাণ করতে হবে। আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম। আমরা এটা আগে পড়েছি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম। এখন আমি চিন্তা করব কিভাবে এটা প্রমাণ করব। আর আরেকটা ব্যাপার জানো তো, এর আগে মানে ক এবং খতে যে অংশটুকু আছে, এই কোণটা যে এই কোণ থেকে বড় আছে, তাহলে এই বাহুটা এই বাহু থেকে বড়, এটা আমরা প্রমাণ আগেও শিখেছি, তাই না? যে বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তম। কোণ দেয়া থাকলে বাহু প্রমাণ করা যায়, বাহু দেয়া থাকলে কোণ প্রমাণ করা যায়। তো আমরা এই কাজটা করি এখন। প্রথম বিশেষ নির্বাচন, আমার এই যে এডি যোগ করে যে এডি বাহুটা পেয়েছি, এটা কিন্তু প্রমাণে চেয়েছে না, অর্থাৎ আমি যখন বিশেষ নির্বাচন লিখব এর অংশ হিসেবে এটা আসবে, ঠিক আছে? মনে করি মনে করি এবিসি ত্রিভুজের এবিসি কোণ গ্রেটার দ্যান এসিবি কোণ, ডি বিসি বাহুর মধ্যবিন্দু, ডি বিসি বাহুর মধ্যবিন্দু। আবার এডি বাহুকে পেতে গেলে এখানে আমি এডি যোগ করি, এ ডি যোগ করি। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে AB plus AC greater than 2 AD, অর্থাৎ এডি বাহুর দ্বিগুণ, এডি বাহুর দ্বিগুণ অপেক্ষা বৃহত্তম। আমরা জানি বীজগণিত জ্যামিতির উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে এক্সট্রা অঙ্কন করে নিলে আমার সুবিধা হয়, তাই তো? আমি একটু অঙ্কন করে নিতে পারি। যেহেতু 2 এডি চেয়েছে, আমি 2 এডি বের করার জন্য এডি কে আমি আরো এর ওই পরিমাণে আমি বৃদ্ধি করি। মনে করো এডি কে ই পর্যন্ত বৃদ্ধি করি যেন এডি ইকুয়াল টু ডি হয়, আর সি যোগ করি। কাজটা বুঝতে পেরেছো? অঙ্কনে কি করেছি? এডি কে ই পর্যন্ত বর্ধিত করেছি এবং সি যোগ করি। তাহলে লিখি একটু অঙ্কন। এডি কে ই পর্যন্ত এমন ভাবে বর্ধিত করি যেন এডি সমান ডি হয়, সি যোগ করি। এটা হচ্ছে অঙ্কন। এখন আমি প্রমাণটা কিভাবে করবো এটা খেয়াল করি। আমাকে এ বি ডি একটা ত্রিভুজ এবং ডি ই সি একটা ত্রিভুজ আছে না, এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাতে হবে, এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাতে হবে। তাহলে আমরা কি করবো? এ ডি, এ বি ডি এবং ডি সি সর্বসম দেখাতে হবে। সর্বসম দেখানোর পরে আমি এই বাহু সমান এই বাহু বলতে পারবো, পারলাম? এই বাহু সমান এই বাহু বলার জন্য কিন্তু সর্বসমটা দেখাবো। এরপরে এ ই সি ত্রিভুজে মনে করো এ ই, এটা কি হবে? মানে AC plus C greater than এই হবে, যে কোনো দুই বাহুর সমান তৃতীয় বাহু একটা বৃহত্তর। তাহলে AC plus C greater than এই, আর এই C K A B লিখবো, তাহলে AC plus A B greater than এই, আর এই মানে কি? এডি প্লাস ডি, এই ডি আবার এডির সমান, তাহলে 2 এডি হয়ে যাবে। এইভাবে আমি প্রমাণটা করতে পারবো, তাই না? বুঝতে পেরেছো?
আবার দেখো এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাবো, সর্বসম দেখানোর পরে আমি এই বাহু সমান এই বাহু বলবো, ঠিক আছে? সর্বসম হলে সমান সমান করলে বিপরীত বাহু সমান। এরপরে AEC ত্রিভুজে AC plus C greater than এই সি জায়গায় লিখবো AB, তাহলে এসি প্লাস এবি, আমার এখানে এবি প্লাস এসি আছে না, গ্রেটার দ্যান 2 AD, আর এখানে থাকলো এই, এই কে আমি এডি প্লাস ডি লিখবো, কিন্তু এডি আর ডি তো সমান, তাহলে এডি প্লাস এডি তার মানে 2 AD হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শুরু করি। এবার প্রমাণে আমরা কি লিখবো? ধাপ যথার্থতা, দ্রুত লেখো প্রমাণ না। আচ্ছা, এক নম্বর ধাপে আমি কি করব? দুটো ত্রিভুজ সর্বসম দেখাবো, তাই তো? ABD ত্রিভুজ, ABD ত্রিভুজ ও DEC ত্রিভুজে BD সমান DC। এর যথার্থতা কি হবে? যথার্থতা DBC এর মধ্যবিন্দু, DBC এর মধ্যবিন্দু। তাহলে AD সমান এটা লিখলাম, তাহলে একটা বাহু দেখালাম, আরেকটা বাহু দেখাবো AD সমান D, AD সমান DE। এটা যথার্থতা কি? এটা হচ্ছে অঙ্কন অনুসারে লিখতে পারি, অঙ্কনানুসারে, মানে অঙ্কন করে নিয়েছি আমি, তাই আমি এটা লিখতে পারি অঙ্কন অনুসারে। তাহলে আমি দেখালাম এই বাহু, সরি এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান, আর এই দেখো অন্তর্ভুক্ত এই কোণ আর এই কোণ বিপ্রতীপ কোণ। লেখো অন্তর্ভুক্ত ADB কোণ সমান অন্তর্ভুক্ত EDC কোণ। এটা যথার্থতা কি লিখবো বলতো? এটা যথার্থতা কি লিখবো? বিপ্রতীপ কোণ বলে, বিপ্রতীপ কোণ সমান, ঠিক আছে? বিপ্রতীপ কোণ সমান, অর্থাৎ আমরা বিপ্রতীপ কোণটা সমান দেখালাম, এই কোণ আর এই কোণ। উদ্দেশ্য কি ছিল? অতএব ADB ত্রিভুজ সর্বসম DEC ত্রিভুজ, DEC ত্রিভুজ। ওকে, ABD ত্রিভুজ সর্বসম DEC ত্রিভুজ। এই যে যখন বললাম, এর একটা যথার্থতা কি বলতো, কে বলতে পারবে? ত্রিভুজের সর্বসমতার প্রথম সূত্র ছিল কি? বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু উপপাদ্য। তার মানে কি ছিল? একটি ত্রিভুজের দুইটি বাহু যথাক্রমে অপর ত্রিভুজের দুইটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম। আচ্ছা, বাহু কোণ বাহু লিখে দিই আমি, বাহু কোণ বাহু, না ওটা ব্যাখ্যা দিব ওইভাবে। বাহু কোণ বাহু উপপাদ্য। আমি আরেকবার বলি শোনো, একটি ত্রিভুজের দুইটি বাহু, অপর ত্রিভুজের দুইটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয় ত্রিভুজ দুইটি সর্বসম। ঠিক আছে? এটা মানে এটা মুখস্থ থাকতে হবে, যখন যেটা লাগবে সেটা ব্যবহার করতে হবে। দুটি ত্রিভুজের একটি দুই বাহু অন্তর্ভুক্ত কোণ অপরটি দুই বাহু অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম। বাহু কোণ বাহু উপপাদ্য, ঠিক আছে? বাহু কোণ বাহু উপপাদ্য কেন সর্বসমতার। তাহলে আমি এটা বলার উদ্দেশ্য কি ছিল? আমার এই বাহু আর এই বাহু সমান, অর্থাৎ AB সমান, অতএব আমি বলবো AB সমান C, AB সমান C, বুঝছে কিনা? AB সমান C। এবার আমি এই বড় ত্রিভুজ কল্পনা করি, AEC ত্রিভুজে লেখা আছে সবার, AEC ত্রিভুজে, এই ত্রিভুজে কি বলতে পারি আমরা? যে কোনো দুই বাহুর সমষ্টি, অর্থাৎ AC plus C, AC plus CE greater than AE। এটা কি যথার্থতা কি বলতো? ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম। লেখো, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। ত্রিভুজের যে কোনো দুই বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। বুঝছি কিনা? এই পর্যন্ত বুঝছো? আচ্ছা, এটা 2 নম্বর ধাপ দাও, 2 নম্বর ধাপে। এরপরে দেখো এখানে পেলাম এসি প্লাস সি, তাহলে আমি এসি প্লাস এই যে সি ছিল, সি জায়গায় এবি লিখতে পারি কিনা? গ্রেটার দেন এই এই কে দুটো অংশে ভাগ করতে পারি, এডি প্লাস সিই। এই অর্থ কি? AD plus DE, AD plus D, AC plus AB equal to AD plus D, বুঝছে কিনা? আর এই যথার্থতা কি লিখবো বলতো? তো দেওয়াই আছে, প্রমাণ করা হয়েছে আগে না? এটা লিখতে পারি এবি সমান সিই আর এ ই সমান এডি প্লাস ডিই, ঠিক আছে? তাহলে এটা পেলাম। এখন দেখো, বা আমার যেহেতু প্রমাণে এবি আগে আছে, আমি এবিটা আগে লিখতে পারি, গ্রেটার দেন এই এডি থাকলো ঠিক, আর এই ডি জায়গায় লিখলাম, এই ডি আর এডি তো সমান, ডি জায়গায় আরেকটা এডি লিখলাম, কারণ হিসাবে লিখলাম এডি সমান ডি, এডি সমান ডি, অতএব AB plus AC greater than 2AD প্রমাণিত। বুঝছে কিনা? বুঝছো? ওকে।